আজকে সেই খুশির দিন, যেদিন আমার কান্না দেখে আমার মা প্রথম হেসেছিল। Happy birthday to me. আজকের এই ভিডিওতে দেখাবো আমার জন্মদিন, কিভাবে কেক কাটলাম, সেলিব্রেশন করলাম, সব এই ভিডিওতে থাকছে। সো একটা মুহূর্ত মিস করো না। Let get started baby.
Cameraman বলে আমার কেক দিচ্ছে না কেউ।
What is up crazy buddies? This is the ROKONUZZAMAN the choto bhai and back to the another vlog. Today's vlog is very interesting and entertaining. So আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার বার্থডে স্পেশাল একটা ভিডিও। এক বছর পর আমার বার্থডে আবার চলে আসছে। সো শুরু করা যাক আজকে ভিডিও, let's go. আজকে সেই খুশির দিন, যেদিন আমার কান্না দেখে আমার মা প্রথম হেসেছিল। Happy birthday to you Jihad কাকু।
Birthday to you.
আজকের এই দিনে সবকিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। জরাজীর্ণ অতীতকে রাখবো না আর মনে, নবম উদ্যমে কাজ করব নতুন এই দিনে। Happy birthday to me.
Birthday.
So guys, দীর্ঘ এক বছর পর আমি আবারও ইউটিউবে ব্যাক করতেছি, কন্টিনিউ ভিডিও আপলোড দেবো। আর আজকে বার্থডে ব্লগটা খুবই স্পেশাল আমার জীবনে। আমি খুবই এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। আর আমার ফ্রেন্ড সার্কেল যা ছিল সবাইকে ইনভাইট করছি, তারা এসছে। আর আজকে ওয়েদারটা খারাপ ছিল, এই জন্য সন্ধ্যা হয়ে গেছে ভিডিও করতে করতে। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এটাই আর কি। তো আমার জন্য দোয়া করবেন, সামনে পথগুলো অনেক না হইতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আর এখন যে স্টেপগুলো অনেক অনেক দূর যাইতে হবে, এখন কাজের চাপ অনেক বেশি এবং ইউটিউবে সময় দিতে হচ্ছে, আপনার জন্য ভিডিও করতেছি। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। I hope one like দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে দিনটাই অনেক special. Sound fire.
Blue eyes hypnotize तेरे कर दिया मैनू छोटी ड्रेस में।
আজকে এই লুচ্চটার জন্মদিন, সবাই তাকে তার জন্য দোয়া করবেন, সেজন্য দীর্ঘজীবী হোক আর খুব তাড়াতাড়ি যেন সে বিয়ে করে।
4-5টা বিয়ের করুক।
তোর হয় কি হয় ভাইস্তে হয় না, তাহলে তুই এর মধ্যে তোর আছে বিটার বউ।
আমার ভাই আমি না, আমি ভুল করে ঠিকই বলেছিলাম, ঠিক আছে, আমি বুঝতে পারলাম না যে আমার ভাইস্তে হয়। তো ঠিক আছে, আপনারা মেয়ে খুঁজতে থাকুন, খুব শীঘ্রই বিয়ে করতেছি।
ঠিক আছে।
আর বিয়ের ব্লগটা আসতে চলেছে অনেক ইন্টারেস্টিং। আমাদের ব্যাচেলার টিমের সাথে থাকুন। মেয়ে থাকলে ইন্ডিয়ান আমি চাই, আমার ইচ্ছা যে আমি ইন্ডিয়ান মেয়েকে বিয়ে করবো। আর কোনো দিদির বোন টোন থাকলে দেখেন, সেটার মিনিং করে দেন, বিয়েটা করে ফেলবো খুব শীঘ্রই। আর সেলিব্রেশনটা খুব ধামাকাদার হবে। আর birthday সেলিব্রেশনটা খুব ছোটো ছিল, ফ্রেন্ড সার্কেল নিয়ে করছি, তো এটাই আর কি। তো বাই।